আসসালামু আলাইকুম। আমরা অনেকেই যখন লিড ক্যাম্পেইন চালাই, একটা লিড ক্যাম্পেইন চালানোর জন্য একটা লিড ফর্ম ক্রিয়েট করতে হয়। এই লিড ফর্মটি ক্রিয়েট করার পর আমরা অনেকেই ভুল কিছু লিড ফর্ম ক্রিয়েট করে ফেলি এবং আমাদের কিছু লিড ফর্ম ডিলিট করার প্রয়োজন পড়ে। একটা লিড ফর্ম কীভাবে ডিলিট করতে হয় এবং ডিলিট করার পরে ভুলবশত যদি কোনো লিড ফর্ম ডিলিট করে ফেলি, ওই ওই লিড ফর্মটাকে কীভাবে ব্যাক নিয়ে আসতে হয়, ওই প্রসেসটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এটা জানার জন্য আমরা স্ক্রিনে চলে যাই। আপনারা হয়তো বা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে অনেকগুলা লিড ফর্ম রয়েছে। প্রত্যেকটাই হচ্ছে লিড ফর্ম, কিছু ওপেন লিড ফর্ম আর কিছু হচ্ছে রিস্ট্রিক্টেড লিড ফর্ম। তো আমি যদি একটা লিড ফর্ম ডিলিট করে ফেলি, ধরেন আমি real estate Siddique two four E F A A যে একটা লিড ফর্ম রয়েছে এটাকে আমি ডিলিট করে ফেললাম। ডিলিট করার জন্য আপনার এখানে ক্লিক করে তারপর হচ্ছে অ্যাকশন থেকে আপনার আর্কাইভ থেকে তারপর আর্কাইভ করলে কিন্তু ওই লিড ফর্মটা কি ডিলিট হয়ে যায়। তো ভুলবশত যদি আপনার কিছু প্রয়োজনীয় কোনো লিড ফর্ম ডিলিট করে ফেলেন, এই এটাকে কীভাবে ব্যাক নিয়ে আসতে হয়, মানে রিঅ্যাক্টিভ করতে হয়, এটার জন্য আপনাকে এখানে আসতে হবে, ফিল্টারে আসতে হবে। এখান থেকে হচ্ছে আর্কাইভ নামে যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ডাটা ক্রিয়েটেড অথবা ফ্রম আইডি, এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, সরাসরি আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনি যে লিড ফর্মটা আপনার ডিলিট করে ফেলছেন ওই লিড ফর্মটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আবার রিঅ্যাক্টিভ করার জন্য আপনি এখানে সিলেক্ট করবেন, লিড ফর্মটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার আপনি অ্যাকশনে চলে আসবেন। অ্যাকশনে আসার পর রিঅ্যাক্টিভে ক্লিক করবেন। রিঅ্যাক্টিভে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনি যে লিড ফর্মটা অ্যাক্টিভ করার জন্য রিঅ্যাক্টিভ বাটনে ক্লিক করছেন ওটা এখান থেকে চলে যাবে। তারপর এটাকে এখান এখান থেকে আপনার রিলোড দিবেন পেজটাকে। তো পেজটাকে রিলোড দিলে আপনি যে যে লিড ফর্মটা ডিলিট করছেন ওই লিড ফর্মটাও কিন্তু এখানে চলে আসবে। তো একটা লিড ফর্ম কীভাবে ডিলিট করতে হয় এবং ডিলিট হওয়া লিড ফর্মকে কীভাবে রিঅ্যাক্টিভ করতে হয়, এই প্রসেসটা আপনাদের কমপ্লিটলি ধারণা হয়ে গেছে। এরপর থেকে আপনারা ইনশাল্লাহ এগুলা করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন তারা আমার লিড ফর্ম নিয়ে আমি অলরেডি অনেকগুলো ভিডিও করে ফেলছি, ওইগুলো আপনারা দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। That's it, thank you.